দেখেন গাইস, বিজেপি কেমন ওদলাবাড়িতে শক্তি প্রদর্শন করছে। বিজেপির লেহের চলে এসেছে, মানুষ সবাই বুঝতে পারছে। তো আগামী দিনে মানুষের ঘরে ঘরে বিজেপির ঝান্ডা উড়বে। তো তাই সবাইকে আবেদন করছি, বিজেপির ছত্রছায়ায় চলে আসুন, রাজ্য বাঁচান। না হলে এই মমতা ব্যানার্জির উপরে রাজ্য যদি চলে যায় আগামী দিনে, তো আমাদের বাঁচা মুশকিল হয়ে যাবে সনাতনী ভাইদের। তো আপনারা চিন্তাধারা না করে ভারতীয় জনতা পার্টির ছত্রছায়ার তলে সবাই চলে আসুন সনাতনী ভাইরা, না হলে বাঁচা মুশকিল হয়ে যাবে। এই ওদলাবাড়ির প্রোগ্রামে দেখেন কেমন জনবিন্যাস হয়েছে, একদম মানুষ কাতারে কাতারে কিভাবে ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে রাস্তায় চলছে, পরিবর্তনের লেহের দেখাচ্ছে। এই পরিবর্তন আগামী দিনে সফল হওয়া অবশ্যই দরকার। 2026 নির্বাচনে আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আপনাদেরকে ভারতীয় জনতা পার্টিকে সরকার একটি গঠন করে দেওয়ার আশা রাখছি। তো আপনারা এই আশা আকাঙ্ক্ষাকে উড়িয়ে দিবেন না, আগামী দিনে বিজেপি সরকারকে প্রতিষ্ঠান করে দিবেন। দেখেন কাতারে কাতারে মানুষজন কিভাবে লাইন ছুটে আসছে, বিশাল জনবেশ জনসভা হয়েছিল ওদলাবাড়ি সিনেমা হল মাঠে। তো আমিও গিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। তো আপনারা যারা এখনও যান নাই, অবশ্যই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন। দেখেন মানুষের কেমন ভিড়।